হিন্দু সনাতন ধর্মে দেখা যায় যে প্রত্যেক আরাধ্যা দেবদেবীদের নানাবিধ বাহন থাকে, আর সেই বাহনদের দ্বারাই সাবলীলভাবে প্রত্যেক দেবদেবী ত্রিভুবন ঘুরে বেড়ায়। আমরা জানি যে প্রত্যেক প্রাণীর অস্তিত্ব চালু না থাকলে সৃষ্টির নিয়মটাই তো ভেঙে যাবে, খাদ্য শৃঙ্খলার সমস্যা তৈরি হবে। হ্যাঁ, বাহনরা যেহেতু জীবজন্তু পাখি, আর আমাদের আজকের ভিডিওর বিষয়টা সেই দেবদেবীর বাহনেরা। আজ এই গোটা ভিডিওর মাধ্যমে সমস্ত আরাধ্যা দেবদেবীদের বাহনদের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। একটু আগে খাদ্য শৃঙ্খলার কথা বলছিলাম না? হ্যাঁ, মাংসভোজী প্রাণীদের মেরে ফেললে তো পৃথিবীতে তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে যাবে, এতে ঘাসের অভাবে বনাঞ্চল ধ্বংস হয়ে যাবে। এই কারণেই কিন্তু বাঘ সিংহর বাহন ধারণ করেছিলেন বেশ কিছু দেবদেবীরা। তবে এই দেবদেবীদের বাহন সিংহ, বাঘ, এদেরকে ইচ্ছামতো হত্যা করা যাবে না। সিংহ বাঘকে শক্তির প্রতীক হিসেবে দেখুন। একই সঙ্গে ইঁদুর, গরু, পেঁচা, ঈগল, সাপ, ময়ূর, হাঁস কিংবা ধরুন হাতি, এই বিভিন্ন প্রাণীদেরকে বাহন হিসেবে ধারণ করেছেন বিভিন্ন দেবদেবীরা। আসলে আসলে পরিবেশ বান্ধব আবহ রচনায় এই বাহনদের মস্ত ভূমিকা আছে। এবার আসি একে একে দেবদেবীদের বাহনদের নিয়ে কথা। বিষ্ণু ও নারায়ণের বাহন গরুড়, ব্রহ্মার হংস, শিব নন্দী ষাঁড়, আর ইন্দ্রদেবের বাহন সাদা ঘোড়া ও সাদা হাতি এবং পুষ্পক রথ। দেবী দুর্গার বাহন তো আমরা সবাই জানি, হ্যাঁ, সিংহ। মা কালী তার বাহন শিয়াল। গণপতি বা গণেশ দেবের বাহন হল ইঁদুর। ময়ূর কিন্তু কার্তিক ঠাকুরের বাহন। মা লক্ষ্মীর বাহন হচ্ছেন পেঁচা। আবার দেবী সরস্বতীর বাহন রাজহংস বা রাজহাঁস। মনসা দেবীর বাহন সাপ। দেবী জগদ্ধাত্রীর বাহন সিংহ। একই সঙ্গে মাতা কামাখ্যার বাহনও কিন্তু ওই সিংহ। নারদের বাহন ঢেঁকি। বিশ্বকর্মা দেবের বাহন হাতি। কামদেবের মকর। বনবিবির বাহন তোতা পাখি, বাঘ বা মুরগি। শীতলা ঠাকুরের বাহন গাধা। ষষ্ঠী দেবীর বিড়াল। যমরাজের বাহন মহিষ কিংবা কুকুর।
রতির কবুতর বা পায়রা। কালকুমিরের বাহন কুমির। শনিদেবের বাহন নয়টি: রাজহাঁস, ময়ূর, শিয়াল, মহিষ, কাক, হাতি, সিংহ, ঘোড়া ও গাধা। ধর্ম ঠাকুরের বাহন ঘোড়া। সূর্যদেবের বাহন সপ্তার্শ, অর্থাৎ সাতটা ঘোড়া বাহিত রথ। চন্দ্রের বাহন এক হরিণ বাহিত রথ। বায়ুদেবের বাহন হরিণ। আবার বরুণদেবের বাহন জলধি মাকাড়া। অগ্নিদেবের বাহন মেষ কিংবা ছাগল। যমুনার বাহন কচ্ছপ বা ছাতিম। অশ্বিনী কুমারদ্বয়ের বাহন ঘোড়া। মা গঙ্গার বাহন মাকাড়া। আর ঝুলেলাল দেবের বাহন হল ইলিশ মাছ। এই হলো বিস্তারিত ব্যাখ্যা দেবদেবীদের বাহনদের। এই বাহনদের শুধু পুজো করবেন না, পৃথিবী থেকে যারা হারিয়ে না যায় যাতে এরা, তাদেরকে সতর্কভাবে দেখবেন, মারবেন না। একটা সুন্দর সম্পর্ক যেন তৈরি হয় প্রকৃতির এই জীবজন্তুদের সঙ্গে মানুষদের। এই হলো আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই প্রথমে লাইক বাটনটাকে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি বেশি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।